আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, MTC Media Charmonai থেকে video, MTC Media Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু। আজ তারিখ 13/11/2025, রোজ বৃহস্পতিবার। আপনারা জেনে আনন্দিত হবেন যে ফাইজানের আরেকটি নতুন পণ্য বাজারে আসিতেছে, আলহামদুলিল্লাহ। ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় আপনারা ফাইজানের বিভিন্ন পণ্য বাজার থেকে ক্রয় করছেন, আলহামদুলিল্লাহ, এবং বিক্রয় করছেন। সেই সুবাদে আরেকটি নতুন পণ্য এসেছে ফাইজানের, নাম হচ্ছে পাক সাফ ডিটারজেন্ট পাউডার। আপনি আপনার বাসায় ব্যবহার করতে পারেন, আলহামদুলিল্লাহ ভালো হবে। ফাইজানের সব পণ্যই বাজারে সুনাম অর্জন করে আসছেন, এটা আপনাদের দোয়া এবং সকলের সহযোগিতায়, আলহামদুলিল্লাহ। অতি শীঘ্রই বাজারে এই কাপড় ধোয়া পাউডারটি আসতেছে। আজ পরীক্ষামূলক কার্যক্রম চলছে, আমি ভিডিও করছিলাম। ভিডিওটা দেখতে হলে আরও সামনে যেতে হবে, আগে পানির ভিডিও দেখুন। প্রিয় দর্শক, আপনাদের দোয়া বরকতে এই ফাইজানের বিভিন্ন পণ্য সুনাম অর্জন করছে এবং করতেছে। ফাইজানের পণ্য হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া পাতার গুঁড়া, সরিষার তেল সহ বিভিন্ন পণ্য বাজারে পাওয়া যাচ্ছে। তার সাথেই আরেকটি পণ্য যোগ হয়েছে, কাপড় ধোয়ার পাউডার। নাম তো আগেই বলছি, আপনারা দেখছেন, শুনছেন। আপনাদের প্রয়োজনে আপনারা সরাসরি ফাইজানের অফিসে যোগাযোগ করবেন। ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি। অনেকে আমাকে মেসেজ করেন, আসলে মূলত আমি খেদমত করি, যা পারি আপনাদের মাঝে প্রচার করার চেষ্টা করি, বাকি আল্লাহ পাকের ইচ্ছা। আপনারা ফোন নাম্বারটি সংগ্রহ করুন, আমি নাম্বার দিচ্ছি 01886018098। আরেকটি নাম্বার 01325062870।
MTC Media Charmonai থেকে সঠিক খবর পেতে সাথে থাকুন। চরমোনাই অগ্রহায়ণের মাহফিল আগামী 26, 27, 28 নভেম্বর 2025 আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। চরমোনাইয়ের এই মাহফিলকে আল্লাহ যেন কবুল করেন, সমস্ত বিপদ আপদ থেকে যেন আল্লাহ হেফাজত করেন, সেজন্য বেশি বেশি আপনাদের সকলের কাছে দোয়া চাই এবং মাহফিলে আসবেন, দাওয়াত রইল। সঠিক খবর পেতে সাথে থাকুন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
Vibration 1.1.5, vibration 2, না, পিছনে ধরো দিই। মাল আছে? মাল তো নাই।
আছে।
না, না, এখানে মাল আছে, ওখানে মাল আছে, এখানে মাল আছে। নাম আছে না?
দাঁড়ান, আমি করে দিই।
বেশি, এত বেশি দিও না, হ্যাঁ। আর বাকিটা সেন্সর নামাই, বুঝছো? বাকিটা সেন্সর নামাই।
ঠিক আছে।
ইঞ্জিনিয়াররা 400, 488। 94, 81, 481।
482।
টাইট মেশিন জোরে চলে, যখন একটু খাইয়ে যাবে।
এটা ফুলের লোক বড়।
আচ্ছা, আমি জানতে চাচ্ছি,
এই মেশিনটা এটা হাফ কেজির মাল আমি বলে দিই তাহলে 20টা মিনিট 18টা 20টা না তো 2.5।
তাহলে 1 কেজি মেরে দেন তো।
হ্যাঁ,
1 কেজি মারেন তো। 1 কেজি প্যাকেট নাই। তাহলে আপনি এখন কি করলে কি আপনার ওইটা ঠিক আসবে?
200 গ্রাম। হ্যাঁ,
200 গ্রাম গেলে কেমনে করবেন?
200 গ্রাম কাপা হতো।
এই স্পিডে পারবেন না।
হ্যাঁ, নিচে নিচে নামা দাও, তাহলে মাল পড়বো না। সেটা লাভ বন্ধ না।
হ্যাঁ।
ফেলাই দিছে কি কারণে? করে যায়। হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। মোল্লাকান্দা ডে নাইট টুর্নামেন্ট কর্তৃক আয়োজিত আজকের সবার সম্মানিত শ্রদ্ধাভাজন এবং সবার প্রিয় মানুষ, আজকের অনুষ্ঠানের সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ আজকে খেলা উপভোগ করার জন্য যারা আছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আয়োজন করেছে যে সকল শ্রেণী মানুষের উপভোগ করার মতো একটা অনুষ্ঠান, আর অনেক দর্শক অত্যন্ত আনন্দমুখর পরিবেশে সবার চাহনি শুধু মাঠের দিকে। সভাপতির সম্মতিক্রমে হয়তো একটু পরেই আমাদের খেলা শুরু হবে। তো আশা করি সবাই খেলা অত্যন্ত শ্রদ্ধার সাথে এবং আনন্দমুখর পরিবেশে উপভোগ করবেন। খেলায় হার জিত থাকবে, এটাই স্বাভাবিক। তো যারা হারবে এবং জিতবে সবাই সমানভাবে এই আনন্দটা উপভোগ করবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাশাআল্লাহ।
আমি আজকের এই খেলায় যে দুটি
বিশিষ্ট সমাজসেবক চরমোনাই।
রায় দাদাকে ভোরের আলো সমবায় সমিতি লিমিটেড।
দর্শক, আপনারা উপভোগ করছিলেন মোল্লাকান্দা day night short pitch cricket tournament 2025-এর অতিথিদের বরণ শিরোমণি। এ পর্যায়ে অতিথিদের বরণের পালা। আমাদের মাঝে আরো বিশিষ্ট অতিথিরা এসে উপস্থিত হয়েছেন। এ পর্যায়ে টুর্নামেন্টের আয়োজক কমিটিবৃন্দ, এলাকার যুব সমাজ, আমরা তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য। সম্মানিত তাদেরকে বরণ করে নিচ্ছেন আয়োজক কমিটি এবং 7 নং ওয়ার্ডের যুবক বৃন্দ। মতন অপেক্ষা করেছেন, চাতক পাখির মতন তাকিয়ে আছেন মোল্লাকান্দা day night short pitch cricket tournament 2025 অল্প।